ওকে, তো আমরা এখন এখানে ডিজাইন দেখব হচ্ছে এইটা আমাদের একটা ফেসবুক কভার পেজ বা অন্য কিছু, বা হইতে পারে টুইটার, সরি টুইটার তো না, মানে আমরা যেখানে আমরা করে থাকি সাধারণত যার জন্য করি সেটা ফেসবুকের জন্য হতে পারে, লিঙ্কডইনের জন্য হতে পারে, যেটা খুশি। তো এখন এখানে আমরা এই প্রথম ব্যাকগ্রাউন্ডটা একটু লক করলাম, কন্ট্রোল টু প্রেস করলাম, লক হয়ে গেল। দেন এটা সরবে না বা অ্যাক্টিভও হবে না, এগুলো অ্যাক্টিভ হবে। তো আমরা এইবার কি করে থাকি যে আমরা নর্মালি এইটাকে যদি আমরা এই যে এটা দেখতে পাচ্ছি মানে আমাদের শেপ, এই শেপের মতো যদি ইমেজটাকে করতে চাই তাহলে এটার উপরে শেপটা দিতে হবে। তো শেপটা এটার উপরে যখন দিবেন তখন কি হবে যে টোটালটাই দেখা যাবে না। তো সেক্ষেত্রে দুইটা ওয়ে আছে, এক হচ্ছে আপনি ট্রান্সপারেন্ট করতে পারেন, অথবা আমরা যতটুকু দেখা যাচ্ছে এতটুকু তো করতে পারি, আচ্ছা ধরেন এতটুকু, ওকে। তো এইবার এই দুইটা সিলেকশন করা অবস্থায় অবশ্যই মনে রাখবেন দুইটা সিলেকশন অবস্থায় right button click, then make clipping mask, তার মানে আমরা যেইভাবে শেপটা ছিল ঠিক সেইভাবে ইমেজটাকে ক্লিপিং মানে করছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে। আচ্ছা, তো এখন আমি যদি কোনো কারণে এটাকে অন্য কোনো কালারে কনভার্ট করি তাহলে মনে হয় কাজগুলো বেশি বোঝা যাবে। লাইক হচ্ছে আমাদের এইটাই থাকুক, ওকে। তো যেহেতু আমাদের এইটা এরকম ছিল তো আমরা এভাবে নিতেই পারি, ঠিক আছে। তো এবার আবারও একটা ক্লিপিং পাথ আমরা যদি নেই এই ইমেজটাকে, লাইক হচ্ছে যদি এটাকে একটু কমাইতে হবে, বেশি হয়ে গেছে, তো এই ইমেজটাকে নিলাম। তো এখানে নিলাম, নেওয়ার পরে তো এটাকে সবার উপরে দিলাম আর এটাকে একটু ওকে। তো অ্যাডজাস্ট করতে হবে ওই শেপের মতো করে, মোটামুটি শেপের সমান যেন হয়, অথবা শেপটা ওটা সমান করতে হবে ইচ্ছা। তো আমরা করার পরে এখান থেকে যদি আমরা এতটুকু অ্যাডজাস্ট করি এবং এই দুটা লেয়ার একসাথে ধরি, ধরার পরে right button click, make clipping mask, তো হয়ে গেল। তো দেখবেন যে সুন্দর করে আমরা এই স্টাইলে আমরা নিতে পারতেছি, ঠিক আছে। তো এই ডিজাইনটা এখানে একটু দিব এরকম উপরে। তো দেখেন আমরা যে কাজগুলো করতেছি এগুলো খুব জটিল নয়, কিন্তু আমরা একটা ইউনিক ডিজাইন আনতে পারি, ঠিক আছে। যেটা আমার মনে হয় না যে আপনার কি বলে ক্যানভাতে এত সুন্দর করে করা সম্ভব। শুধু ক্যানভাতে মানুষ কেন কাজ করে জানেন কামাল ভাই, বলেন তো কেন করে?
রেডিমেড রেডিমেড পাওয়া যায় লেগে
রেডিমেড পাওয়া যায় বা যারা কাজ জানে না তাদের জন্য ক্যানভা,
তাদের জন্য।
ঠিক আছে? ও যে দোকানদারি করে, সে হচ্ছে একজন হচ্ছে ধরেন কাপড়ের দোকান আছে, কয়টা ছবি পোস্ট করবে, ওর জন্য। ও তো আসলে গ্রাফিক্স ডিজাইনার না, ও তো কাপড়ের দোকানদার ভাই, ও তো নন প্রফেশনাল মানুষ। কিন্তু আপনার জন্য নয় তো, আপনি তো হচ্ছে ডিজিটাল মার্কেটার, আপনি তো একজন ফ্রিল্যান্সার, আপনি তো ওই ক্যানভার উপর ডিপেন্ডেন্ট হওয়ার কথা নয়। ক্যানভাতেও করেন, সমস্যা নাই, আমি বাধা দিই নাই, বাট কোনো না কোনো ক্ষেত্রে, ঠিক আছে, ক্যানভাতে তো সব হবে না। দেখেন ধরেন এইটা একটা ডিজাইন, আমরা তিনটা পিক দিয়ে আপাতত আমরা দেখাচ্ছি, ঠিক আছে? যদিও এইটা লক নাই এখন আপাতত, এটাকে লক করে দিই, ওকে। তো এই যে দেখেন, এখানে আপনি একটা লোগো দিলেন, তো এরকম দিলে ভালো লাগবে কি লাগবে না বলেন? এখন যদি এটা আমরা না করতাম না, তো এটাকে এখানে নিলাম, এটাকে এখানে নিলাম, আর এটাকে এখানে নিলাম, তিনটা, ঠিক আছে? তো নেওয়ার পরে আমি এর উপরে শেপটাকে দিয়ে দিলাম, control shift third bracket, then এটাকে অ্যাডজাস্ট করলাম মোটামুটি। করার পরে এটাকে দুইটা সিলেকশন করে right button click, clipping mask, ঠিক আছে, হয়ে গেল। একই রকমভাবে এটাকে একটু অ্যাডজাস্ট আমরা পরে করব বা করেই নেই। তো এরপরে এটা যেহেতু ডুপ্লিকেট আছে সমস্যা নেই, ভয়েরও কিছু নেই। তো এখানে আমরা এটা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা একটু বড় করি, ছবিটার সমান প্রায়, হ্যাঁ। তো যদি প্রয়োজন আমরা উপর নিচে ছোট করতে পারি, ওকে। দুইটা selection, right button click, clipping mask, then এটাকে একটু ছোট করি। তো একই রকমভাবে আমরা এটা ডুপ্লিকেট করা আছে, হ্যাঁ আছে। তো এখানে আমরা এইবার যদি এইটা দিই, এই শেপটা, তো তাহলে কি হবে দেখেন, সুন্দর করে এখানে দিয়ে আমরা যদি এখান থেকে আরেকটু ছোট করি যতটুকু দেখা যায়, ওকে, বা যতটুকু অ্যাডজাস্টেবল করা যায় এতটুকু, বা আমরা উপর দিকে নিচের দিকে একটু এরকম করতেই পারি। তবে আমি বোঝানোর জন্য right button click, make clipping mask, দেখছেন সুন্দর লাগতেছে না? এর এর একটু আলাদাই। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো আপনারা চাইলে এই অবজেক্টটাকে ডুপ্লিকেট করতে পারেন, এক করে এটাকে কালার একটু চেঞ্জ করবেন, ঠিক আছে? এটাকে আরেকটা ডুপ্লিকেট করেন, কালার একটু চেঞ্জ করবেন। করার পিছনে কারণগুলো আমি পরে দেখাবো। তো এই দুটাকে ধরে ক্লিপিং মাস্ক, ক্লিপিং মাস্ক করলাম আমরা, মেক ক্লিপিং মাস্ক করার পরে এইটা হইলো, হওয়ার পরে এইটা এবং এইটা এখানে আমরা ই করব, ঠিক আছে? এই যে একটা থ্রি ডি শেড মোড দেব। তো থ্রি ডি শেড যদি আমরা এখানে ইউজ করি, তো এই দুটাকে সিলেকশন করার পরে আমাদের এই যে এখান থেকে ব্লেন্ডিং যে মোডটা আছে, ডাবল ক্লিক করলে এখান থেকে এই যে স্পেসিফাইড স্টেপটাকে আমরা থার্টি সেভেন করে দেব, দেওয়ার পরে ওকে করব। দেন হচ্ছে আপনারা এই কাজটা মনে হয় জানেন, এখানে একটা ক্লিক, তারপরে এখানে একটা ক্লিক, তো হয়ে গেছে না ব্লেন্ডিং।
জি স্যার।
এবার এটাকে যদি গ্রুপ করার প্রয়োজন হয় না, তারপর আমি করলাম যদি কোনো কারণে মিস্টেক করে। তো এইবার যদি আমি এইটা এখানে নিয়ে এসে অ্যাডজাস্ট করি, হ্যাঁ দেখবেন যে এটা মনে হয় থ্রি ডি একটা শেড আছে, দেখেন। তো কন্ট্রোল জি করলাম, এই ডিজাইনটা এখানে নিয়ে এসে দিয়ে দিলাম। তো এখন দেখেন তো এটা কেমন দেখাচ্ছে, একটা থ্রি ডি না, মনে হচ্ছে যে এই কার্ভটাই থ্রি ডি মোডে আছে, ঠিক আছে। তো এখন এটা না দেখার কারণটা হলো যে এটার ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা যদি অন্য কোনো কালার ইউজ করি, লাইক হচ্ছে আমরা একদম ফুল ব্ল্যাকের কাছাকাছি নিয়ে যেতে পারি। What happen? ওকে, দেখছেন অনেক স্টাইল না?
সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ, তো এই
এটা সুন্দর হয়েছে স্যার।
এই ধরনের কাজগুলো আসলে জটিল কিছু নয়। সমস্যা হলো আমরা টুলের কাজ জানি না, আমরা হচ্ছে কোনো কিছু জানিই না। তবে এই, এই ডিজাইনটাও আপনি যদি ধরেন গুগলে দেখেন, এটাও ভালো লাগতে পারে আপনার কাছে, বিশ্বাস করেন। বাট আমরা আমাদের নিজের কাজগুলোকেও অনেক সুন্দর করতে পারি যদি আপনারা টুলগুলোকে একটু প্র্যাকটিস করেন। হ্যাঁ, তো এখানে তো
স্যার, এটা এই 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 মকআপ শেপটা তো আমরা তৈরি করে নিব, কিন্তু রেডিমেড মকআপ শেপ তো এআই তে পাওয়া যায় না বাংলাদেশে, স্যার।
না না, এটা মূলত আমি জাস্ট একটা পেন্সিল দিয়ে ড্র করছিলাম মনের মতো করে, জাস্ট একটা।
ড্র করে। জি।
তো এখন কি খারাপ লাগতেছে এটা?
না স্যার, সুন্দর লাগে।
ঠিক আছে। তো আমরা চাইলে এরকম থ্রি ডি বা যে কোনো একটা লুক এখানে আমরা চাইলে কিন্তু একটা স্ট্রোক দিতে পারতাম। এই এখানে এখানে একটা স্ট্রোক দিলে তখন আরও সুন্দর লাগতো। তো আমি এই ধরনের কাজগুলো তো আমরা কিভাবে করব? ধরেন এখানে আরেকটা বিষয় দেখাই, এক দুই, ধরেন এইটা এখানে দিব, একটু ব্যাকআপ করি, এটা এগুলা এগুলোকে আমি ব্যাকআপ মনে করলাম, হ্যাঁ, কারণ আমরা মকআপ করলে তো ওগুলো থেকে আবার পাবো না, বা মকআপটাকে আবার ই করতে হবে, মকআপ তো না মাস্ক। তো এখন মাস্ক থেকে আমি লাইক হচ্ছে আমি এখানে যদি এই পেন্সিল টুলটা নিয়ে এভাবে একটা ড্র করি মনের মতো, ঠিক আছে, ড্র করলাম, হয়ে গেছে। আমরা যদি এখানে একটু কালার অ্যাপ্লাই করে দেখি, হ্যাঁ, তো তার মানে কি আমরা কিন্তু ঠিক এইরকম একটা মকআপে আমরা এটাকে মাস্ক করতে পারি, ঠিক আছে, হয়ে গেছে, ঠিক আছে। সব সময় স্কোয়ার বা সব সময় হচ্ছে আপনার রাউন্ড ডিজাইন কিন্তু ভালো লাগবে না, এটা মাথায় রাখতে হবে। কে আচ্ছা, তো আচ্ছা এখন বলেন তো এরকম ডিজাইনগুলো ইউনিক হবে কিনা? ঠিক আছে? তো আমরা এই কাজগুলো যদি করি তাহলে কি হবে যে আমরা একটা সুন্দর একটা ডিজাইন উপহার দিতে পারবো, ঠিক আছে? তো অথবা আপনি এরকম চিন্তা করতে পারেন, আচ্ছা ওটা আমি ব্যাকআপ করছিলাম, হ্যাঁ করছি। দেখেন একটু চিন্তা করে দেখেন, আমি দেখাই। তো আপনি এখান থেকে পলিগনালটা নিলেন, ঠিক আছে? নেওয়ার পরে এটাকে ড্র করলেন একটা, করছেন তো, এর উপরে দিলেন, হুম, দেওয়ার পর আপনি ভাবতেছেন যে আমি একটু ইউনিক এটা ডিজাইন করব। তো তাহলে আমরা ডিরেক্ট পাথ সিলেকশন টুলটা ইউজ করার পরে এইটা ধরার পরে আমরা এটাকে একটু টানে বড় করবো, এই যেটা, ঠিক আছে? এবং এইবার এইটাকে টানে বড় করব, এটাকে ক্লিপিং মাস্ক করেন, সুন্দর লাগবে, আমার জানা তো অনেক সুন্দর লাগবে। দেখছেন এটাকে আসলে
রাউন্ড হলো আবার
একটা ইউনিক একটা ডিজাইন আসছে, দেখছেন? হ্যাঁ, খেয়াল করছেন ডিজাইনটা কি কি পরিমাণ একটা ইউনিক ডিজাইন হয়ে গেছে। কামাল ভাই বলেন তো, এই ধরনের ডিজাইনটা আপনি যদি মনে করেন একই কাজ, এই কাজটা যদি অন্য কেউ করে, ধরেন এই কাজটা কেউ এভাবে করলো, তো ধরেন আপনার, ধরেন আপনি এই টুলটা ইউজ করলেন মাস্কিং, হয়তো বা একটু কর্নারটা রাউন্ড করে দিলেন, তো আচ্ছা বাদ দাও, মুভ টুল ধরো, আচ্ছা যদিও ইমেজটাকে আর একটু বেশি কভার করতে হবে, আচ্ছা করলাম মাস্ক। তো এখন কোনটা বেশি নতুন মনে হবে, ইউনিক ডিজাইন কোনটা মনে হবে বলেন তো?
আগে যেটা করছেন
এইটার এটা এক জিনিস, অনেক পার্থক্য। আমরা যখন শহরে বিভিন্ন শপিং মলে যাই, নতুন নতুন ডিজাইন দেখি, কেন ভালো লাগে?
অনেক
ভালো লাগে এই জন্য যে যখন আমরা ইউনিক কিছু দেখি। আচ্ছা, ইউনিক কথাটা যে বারবার বলতেছি এটা কিছু বোঝেন আসলে ইউনিক কি, what is unique? আমরা হ্যাঁ,
নতুন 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 জিনিস আবিষ্কার হচ্ছে বা নতুন।
এটাতে যদি আমি এরকম করতাম, এখানে যদি আমরা এই যে এই শেপটা যখন বিল্ড আপ করছি, এই শেপটা দিয়ে যদি এখানে একটা থ্রি ডি দিতাম তাহলে অনেক সুন্দর দেখাতো, কল্পনা অতীত একটা সুন্দর দেখাতো, বুঝতে পারছেন? তো আমি মূলত এখানে যে বিষয় নিয়ে আলোচনা করতেছি যে শেপ, শেপ ব্যবহার করবেন। আমি এর আগেও ডায়লগ দিচ্ছিলাম, আজও দিচ্ছি। বিজয়ীরা একই কাজ করে ভিন্নভাবে, বিজয়ীরা একই কাজ করে ভিন্নভাবে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? আমরা যখন একদম শুরুর দিকে ক্যানভাতে একটা কাজ দেখাইছিলাম, মনে আছে? যে ডিজাইনটা কিছুটা এরকম শো করতেছিল, যে এইরকম, তারপর এরকম, তারপর এরকম পলিগোনাল দিয়ে, ঠিক আছে? তারপরে আবার হচ্ছে ধরেন এখান থেকে আপনার
ওই যে স্কুলের ছেলে মেয়েদের যে ছবিটা, ওইটা ছিল এই এর ভিতরে।
হুম হুম এরকম, মনে আছে? তো এখান থেকে ধরেন এরকম একটা। তো এখন আপনি যখন ডিজাইনটা করবেন তখন কি হবে যে আপনি কোন শেপ কোথায় ইউজ করতেছেন এটা কিন্তু একটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে আপনাকে বাধ্য করবে না কেউ যে আমাকে ইলেকট্রিক্যালের মধ্যেই দেন, স্কোয়ারের মধ্যেই দেন। এখন যদি স্কোয়ারের তুলনায় এটা যদি সুন্দর লাগে তাহলে আপনাকে কিন্তু এটাই ঠিক আছে, এটা চলবে। আচ্ছা, <coughs> দাদা এরা জয়েন করছে কি?
মনে করছে আজকে ক্লাস নাই।
সাতজনই তো আছে।
কই সাতজন? আমি যে ডাবল হয়ে গেছি, কামাল ভাই ডাবল হয়ে গেছে।
আচ্ছা।
একজন।
আচ্ছা, তো এখন এখানে এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো যদি আপনারা এভাবে করেন, আমার বিশ্বাস ডিজাইনগুলো আলাদা একটা লুক আসবে বা সুন্দর দেখাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে যদি আপনি ধরেন আপনার এই ডিজাইনটা করলেন, এখানে এইটা করলেন, এটা বাদ, হ্যাঁ, ধরেন এটা একটু কল্পনার অথবা কাজ করতে হবে ধুমধাম, বুঝতে পারছেন? এই মাউস ধরতেছি একদিকে, মাউস স্লিপ করে আরেকদিকে, এটা কি? এগুলো হবে কেন? দেখছেন সুন্দর লাগে না? দাদার সাথে কথা হয়েছিল কামাল ভাই?
হ্যাঁ, দাদা তো দাওয়াত খেতে তো আর ফোন টোন দেয় না।
এই যে দেখেন, আমরা যদি ওই থ্রি ডি লুকটা এখানে দেখাইতাম তাহলে কি হতো এটা বলেন তো? ডিজাইন কি? ডিজাইন কথা বলবে না?
শুধুমাত্র ক্যানভার উপর ডিপেন্ড করে থাকা যাবে না। হ্যাঁ, এগুলো আসলে খুবই সহজ কাজ। আচ্ছা, এখন বলেন তো যে জটিল কিছু এখানে কোনো তেমন কোনো সায়েন্স আছে? আমরা যখন, আচ্ছা, যদিও এটা ঠিক নয় দেখানো, তারপরে দেখাই। দেখতে পাচ্ছেন?
জি স্যার।
এখানে একটা এখানে একটা দাড়ি কমা ভুল করার সুযোগ নেই, বুঝতে পারছেন? এগুলো এগুলো হচ্ছে প্রোগ্রামিং কোড। এগুলো আমার একটা ডাটাবেস সফটওয়্যার তৈরি প্রোগ্রামিং কোড। আমি যখন এগুলো, হ্যাঁ,
ভাই, আলামিন ভাই, এটা বুঝতে গেলে মাথা থাকবে না।
আমি আমি যখন এগুলো এগুলো যখন এগুলো নিয়ে যখন বসি না, তখন দুনিয়ার কোনো কিছুই মনে থাকে না, বুঝতে পারছেন? তো যাই হোক,
অন্য জগতের হিসাব নিকাশ।
তো এখন এখানে তো আসলে ওইরকম কিছু জটিলতা নাই আমি মনে করি, খুবই সহজ, খুবই সহজ, বুঝতে পারছেন? আচ্ছা, একটা জিনিস দেখায় আরেকটা, আমি এটাকে, আচ্ছা ধরেন এটা আমি এরকম প্লেস করছিলাম, রাইট? হ্যাঁ, আচ্ছা, এটা আরও কতটা সুন্দর হবে চিন্তা করা যায়? দেখেন, আমি ধরেন এটাকে ডুপ্লিকেট করলাম, এইটার এইটা, হুম, কারণ এটাকে আরেকটা ডুপ্লিকেট করলাম, করার পরে এখানে একটু ডিপ কালার দিলাম, অথবা আমি I dropper use করে, সরি, I dropper use করে এই কালারটা ইউজ করলাম। করার পরে এটাকে আমি এই বরাবর দিয়ে দিলাম। এখন এটাকে যদি আমরা এই বরাবর দিই, এখন কিন্তু এটা বেশি ভালো লাগবে, বুঝতে পারছেন? এখানে কিন্তু অতটাও ভালো লাগতেছে না, এখানে এখানে কিন্তু সুন্দর লাগতেছে। খেয়াল করছেন বিষয়টা? হ্যালো,
শুনতে পাচ্ছি স্যার?
বাকিগুলো কই? ক্লাসের বাইরে নাকি?
স্যার সবাই তো আছে, মনোযোগ সহকারে।
না, রেসপন্স তো পাইতে হবে ভাই। আমরা হচ্ছে ডিরেক্টলি আমি ফিজিক্যাল ক্লাস করতেছি না যে আসলে ই হচ্ছে কিনা, তার কোনো কারণে ফোন অফ হয়ে গেল কিনা বা কোনো কারণে নেট অফ হলো কিনা। আর ক্লাসটা হয় প্রাণবন্ত করতে হয়, রেসপন্স পাইতে হয়, তাছাড়া আসলে ক্লাস হয় না, ঠিক আছে? ও যে আমাদের আঞ্চলিক ভাষায় বলে বকাউল্লাহ বকে যাচ্ছে আর সোনাউল্লাহ শুনেই যাচ্ছে, তাহলে হবে?
বাংলা কিছু বলতে হবে।
তো এখন ডানেরটা ভাল লাগতেছে না মাঝেরটা ভাল লাগতেছে? তো এই ধরনের এখানে কি আলাদা কি কোনো আমেরিকা থেকে কোনো প্রোডাক্ট আনছে এখানে, যে এটা আমেরিকা থেকে আনার কারণে এটা বেশি সুন্দর হয়েছে আর এটা আমি গরিব বাংলাদেশি তাই এরকম?
না, এখানে একটু বুদ্ধি খাটাইতে
আমি কি বোঝাতে পারছি?
চিন্তা করতে হবে।
আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে শেপটা, অনেক একটা জোশ একটা শেপ আসছে। তো আরেকটা বিষয় বলি, বিলিভ it or not, সেটা হচ্ছে আমি আপনাদের যে ক্লাসগুলো করাই ডিরেক্টলি একদম শুরু করি, মানে পূর্ব কোনো প্ল্যান থাকে না, ক্লাস শুরু করি, কথা বলি, ঠিক আছে? তো এখন এখানে এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো আসলে যদি টুলগুলো ব্যবহার করতে পারেন, খুব সিম্পল কাজ, তাহলে আপনি একটা ইউনিক ডিজাইন আনতে পারবেন, ভালো একটা ডিজাইন আনতে পারবেন। জাস্ট এখান থেকে pen tool, pencil tool, <coughs> blending blending tool, তারপরে হচ্ছে আপনার শেপ বিল্ডার ইত্যাদি, এগুলো দিয়ে আপনি ভালো একটা ডিজাইন করতে পারবেন, ঠিক আছে? এর বাইরে তো তেমন কিছু নাই এখানে, ঠিক আছে? এখন বলেন তো যে এক্স ইলাস্ট্রেটরে মোটামুটি একটা ডিজাইন করার মতো ইন্টেনশন বা সাহস কবে থেকে করতে পারবেন বলেন?
আজকে যেগুলো দেখাইছেন স্যার এগুলোর উপরে প্র্যাকটিস করি, প্র্যাকটিস করতে করতে ইনশাল্লাহ সাহস হয়ে যাবে।
শুধু প্র্যাকটিস করলে তো হবে না, এখন হচ্ছে একটা বিষয় হলো, সেটা হচ্ছে যে নতুন কিছু নিতে হবে। যে আমি এখানে এইটা, আমি যেমন গতকালকে যেটা দিলাম ওটা অনেকেই করতে পারেনি মেবি, অথচ নিয়ম হলো ওইটা যখন দেখি তখনই বুঝতে হবে, দেন নতুন কিছু আসলেও আমি আজকে যেটা দেখলাম এটার কারণে পরবর্তীতে ওখানে শিখতে পারবো বা ওই কাজটা করতে পারবো।
জি।
মানে আমি যেই জিনিসটা বোঝাতে চাচ্ছি যে এখানে আমি শেপটা এভাবে তৈরি করছি, শেপটা এখানে আগে হয় এই কারণে, এই কারণে পরে হয়, এই কারণে একটু বাঁকা করে দেই, লাইক শেড একটা ভিউ করে। এই মানে ক্রিয়েটিভিটিটা যদি মাথায় না থাকে ডিজাইন শিখতে পারবেন না। আমি কি বোঝাতে পারছি?